আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের তোমাদের ফোরটি ফাইভ পেজে যে প্যারাফ্রেজিং অ্যান্ড রিফ্রেজিং আছে এটা নিয়ে আলোচনা করব। তো four point one point one এইটা নিয়ে আমরা শুরুতে আলোচনা করি। তো প্যারাফ্রেজিং অ্যান্ড রিফ্রেজিং কি এটাকে তোমাকে বুঝতে হবে। তোমাকে একটা প্যারাগ্রাফ দেয়া থাকবে, ওইটাকে তুমি নিজের ভাষায় অর্থ একই রেখে রিফ্রেজ করবে, অর্থাৎ এটাকে পুনরায় সাজাবা, এটা হচ্ছে রিফ্রেজিং। তো আমরা পড়লে এটা আরও ক্লিয়ার হবা। তো দেখো আমাদের four point one point one যে টেক্সটটা দেওয়া আছে সেটা বলছে see the graph and read the text given below. নিচে একটা গ্রাফ দেওয়া আছে, এটা দেখো এবং নিচের টেক্সটটা পড়ো। আচ্ছা, then in pairs or groups discuss the main ideas of this text. তারপর তুমি দলে কিংবা জোড়ায় এই টেক্সটগুলোর মূল ধারণা আলোচনা করো। Later share your thoughts with the class. তারপর তুমি তোমার যে চিন্তা ভাবনাগুলো তুমি করলা সেটা ক্লাসে সবার সাথে শেয়ার করো। তো টেক্সট ওয়ানে দেখো এখানে একটা গ্রাফ দেখানো হয়েছে, percentage of female students completed lower secondary school from two thousand eleven to two thousand nineteen. যে দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত যে সকল মেয়ে student lower secondary school complete করতে পারছে তাদের একটা পার্সেন্টেজ এখানে দেখানো আছে। তো আমরা এটা দেখে একটা আইডিয়া পেতে পারি। একটু খেয়াল করো যে এই যে লম্বা লম্বি যেগুলো দেয় এটা হচ্ছে পার্সেন্টেজ, আর এই যে নিচে যে অক্ষ বরাবর যেটা দেয়া আছে এটা হচ্ছে আমাদের সাল। দেখো দুই হাজার এগারো সালে আমাদের যে মেয়েদের তোমার স্টুডেন্ট স্কুল কমপ্লিট করছে এরকম মেয়ের সংখ্যা প্রায় হচ্ছে তিরিশ পার্সেন্টের চাইতেও কিছুটা কম, ধরো উনতিরিশ পার্সেন্ট। দুই হাজার বারো সালে সেটা কিছুটা বেড়ে ধরো থার্টি ওয়ান বা থার্টি টু পার্সেন্ট, মানে থার্টি পার্সেন্টের চাইতে কিছুটা বেশি। দুই হাজার তেরো সালে সেই পরিমাণটা কমে গেছে, সবচেয়ে কম এখানে দুই হাজার তেরো সালে। তারপর দুই হাজার চোদ্দো সালে দেখো পরিমাণটা বাড়ছে, পনেরো সালে আরেকটু বাড়ছে, ষোলো সাল, সতেরো, আঠারো, উনিশ, এরকম করে আমাদের ধীরে ধীরে এই মেয়েদের স্টুডেন্ট মেয়েদের মেয়ে স্টুডেন্ট যারা রয়েছে তাদের লোয়ার সেকেন্ডারি স্কুল কমপ্লিট করার হারটা ডে বাই ডে বাড়তেছে। এবং তারপর দেখো একটা টেক্সট দেওয়া আছে, আমরা এটার বাংলা করব, তো তোমাদের জন্য আমি লিখে রাখছি, চলো চেক করি। In Bangladesh a substantial number, মানে উল্লেখযোগ্য সংখ্যক অফ ফিমেল স্টুডেন্টস, মেয়ে শিক্ষার্থী are going to school, স্কুলে যাচ্ছে। ইন বাংলাদেশ, বাংলাদেশে a substantial number of female students are going to school, উল্লেখযোগ্য সংখ্যক মেয়েরা স্কুলে যাচ্ছে। সাম ইয়ার্স আর্লিয়ার, কিছু বছর পূর্বেও বা কয়েক বছর আগেও, a limited number of girls, সীমিত সংখ্যক মেয়ে, would get the opportunity to go to schools and colleges. Would get the opportunity, সুযোগ পেত, to go to schools and colleges, school কলেজে যাওয়ার সুযোগ পেত।
তাহলে একসাথে বললে কয়েক বছর আগে সীমিত সংখ্যক মেয়ে স্কুল কলেজে যাওয়ার সুযোগ পেত। বাট ইন রিসেন্ট টাইমস, কিন্তু সম্প্রতি সময়ে, in some areas in Bangladesh, বাংলাদেশের কিছু এলাকায়, female students have done better than male students, মেয়ে শিক্ষার্থীরা ছেলে শিক্ষার্থীর তুলনায় অনেক ভালো করতেছে। সো we can see, তো আমরা দেখতে পাচ্ছি, females are progressing in education in Bangladesh, বাংলাদেশের শিক্ষার ক্ষেত্রে মেয়েরা কিংবা নারীরা এগিয়ে যাচ্ছে। পরের প্যারাটা দেখো, ইকোনমিক্যালি মানে হচ্ছে অর্থনৈতিকভাবে, Bangladesh is a growing country, Bangladesh একটা ক্রমবর্ধমান ক্রমবর্ধমান দেশ। Women have a significant share of the credit, এইখানে আমরা বলতে পারি যে women have a significant share of the credit, নারীদের ঋণের একটা উল্লেখযোগ্য অংশ রয়েছে। As female education is increasing, নারী শিক্ষা যত বাড়তেছে, women are participating everywhere, নারীরা সব জায়গায় অংশগ্রহণ করছে। They are doing government and non government jobs and also businesses, তারা সরকারি চাকরি, বেসরকারি চাকরি এবং পাশাপাশি ব্যবসাও করতেছে। It is indeed a satisfying news for our country, এটা সত্যি আমাদের দেশের জন্য একটা স্যাটিসফাইং মানে হচ্ছে সন্তোষজনক নিউজ, খবর। They are contributing to every sector, তারা প্রত্যেকটা সেক্টরে কি রাখতেছে, কন্ট্রিবিউটিং মানে হচ্ছে অবদান রাখতেছে। We need to realize that, আমাদের উপলব্ধি করতে হবে যে we can not have a better society without equal participation of both man and women. আমাদের এটা উপলব্ধি করতে হবে যে we can not have a better society without equal participation of both man and women. নারী এবং পুরুষের উভয়ের সমান অংশগ্রহণ ছাড়া, এই যে পার্টিসিপেশন মানে হচ্ছে অংশগ্রহণ, ইকুয়াল মানে হচ্ছে সমান, সমান অংশগ্রহণ ছাড়া আমরা একটা ভালো সমাজ বা উন্নত সমাজ পেতে পারবো না। এই ছিল আমাদের প্রথম যে অনুচ্ছেদটা। এরপর দেখো এখানে আমাদের একটা ওয়ার্ড মিনিং এর ছক দেওয়া আছে। Read the meaning of the following words to understand the text better. এখানে ইংলিশ টু ইংলিশ তোমার হচ্ছে ওয়ার্ড মিনিং দেওয়া আছে, আমরা বাংলাগুলো বলতেছি, তোমরা ইংরেজিগুলো একটু পড়ে নিবা। সাবস্টেন্সিয়াল এর মানে হচ্ছে তোমার যথেষ্ট। গ্রোয়িং, গ্রোয়িং শব্দের অর্থ হচ্ছে ক্রমবর্ধমান। সিগনিফিকেন্ট শব্দের অর্থ হচ্ছে উল্লেখযোগ্য। ইনক্রিজ শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি। স্যাটিসফাই শব্দের অর্থ হচ্ছে তোমার সন্তুষ্ট করা। কন্ট্রিবিউট অর্থ হচ্ছে অবদান রাখা। পার্টিসিপেশন অর্থ হচ্ছে অংশগ্রহণ করা। তো এই ওয়ার্ড মিনিংগুলো তোমরা পড়ে ফেলবা। আমরা এইখানে দেখো four point one point two একটা টেক্সট দেওয়া আছে, বলছে এটাকে ফিল ইন the gap যে পাঁচটা আছে এটা ফিল আপ করো। তো চলো এটার অ্যান্সারটা দেখি।
আচ্ছা, তো আমাদের এখানে এরকম রয়েছে যে present Bangladesh can be dash, এখানে ছিল dash of the progress the women have made in recent years. তাহলে আমরা এখানে বলতে পারি present Bangladesh can be proud, গর্ববোধ করতে পারে, অফ the progress, উন্নয়নের জন্য, the women have made in recent years, সম্প্রতি সময়গুলোতে, সম্প্রতি বছরগুলোতে নারীরা যে ধরনের উন্নয়ন ঘটাইছে বাংলাদেশ এটার জন্য কি করতে পারে, প্রাউড করতে পারে, অথবা অ্যাকনলেজ এটাও দিতে পারে, মানে পরিচিতি পেতে পারে। তো দুইটা যেটাই দাও কারেক্ট হবে। It will be clear if we consider the dash sector, it will be clear, it will be clear if we consider the education sector. এটা আরও পরিচ্ছন্ন হবে যদি আমরা শিক্ষার যে সেক্টরটা সেটা বিবেচনা করি। According to different sources in some areas female students are, এখানে ড্যাশ ছিল, ড্যাশ অফ মেল স্টুডেন্টস, কিছু কিছু এলাকাতে ফিমেল ফিমেল স্টুডেন্টস, মেয়ে শিক্ষার্থীরা are ahead of male students, তারা কি ছেলে শিক্ষার্থী থেকেও এগিয়ে আছে, অ্যাহেড মানে এগিয়ে থাকা। Also women are contributing greatly to the economic growth or sector, আমরা এখানে গ্রোথ অথবা সেক্টর লিখব অফ বাংলাদেশ। তারপর দেখো লাস্ট লাইনে, now it's time to recognize their contribution and inspire women. এখনই সময় কি করার জন্য, টু রেকগনাইজ পরিচিতি পেতে, দেয়ার কন্ট্রিবিউশন তাদের যে অবদান সেটা, অ্যান্ড ইন্সপায়ার ওমেন এবং তাদেরকে কি করা, ইন্সপায়ার করা মানে হচ্ছে অনুপ্রেরণা যোগানো, টু ড্যাশ কি করতে, টু পার্টিসিপেট অংশগ্রহণ করতে, in building a better Bangladesh একটা উন্নত বাংলাদেশ গঠন করার জন্য। তো এই ছিল আমাদের টেক্সট টু মানে হচ্ছে four point one point two এর অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।